জায়গা তৈরি হয়েছে।
এই বাংলায় রাজ্যপাল আর রাজ্যের এই বিতর্ক বড় দৃষ্টিকটু বলে আমি মনে করি। দুজন নির্বাচিত জনপ্রতিনিধির শপথ বাক্য নিয়ে এত ঝঞ্ঝাটে কিছু ছিল না। এখানে দিদি আর রাজ্যপালের মধ্যে তাদের অহমিকার সংঘাত। রাজ্যপাল বলছে আমি তোমার থেকে বড়, দিদি বলছে আমি তোমার থেকে বড়। এ বলছে হাম কিসি সে কম নেই, ও বলছে হামি ভি কিসি কম নেই। খামোখা তোমার নির্বাচিত জনপ্রতিনিধিরা তাদেরকে অবস্থান করতে হয় বিনা কারণে। নির্বাচিত হয়ে এসছে, তারা মানুষের কাজ করবে, না করে তাদের শপথের জন্য অবস্থান করতে হচ্ছে। দৃষ্টিকটু তো লাগেই। রাজ্যপাল, স্পিকার, এক সেকেন্ডে এগুলো সদ্ভাব তৈরি করতে লাগে। দেখুন, আইন আর্টিকেল আছে, কিন্তু মূল হচ্ছে নিজেদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, মূল হচ্ছে নিজেদের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট। একে অপরকে সম্মান দিব, একে অপরকে মর্যাদা দেব, রাজ্য রাজ্যপাল একসঙ্গে চলবে, এটাই তো হওয়া উচিত। সেখানে শুধুমাত্র শপথ গ্রহণকে সামান্য শপথ গ্রহণের জন্য যদি এই রকম লড়াই দেখি আমরা, তাহলে সেই রাজ্যে আগামী দিনে আরও অনেক লড়াই দেখতে আমাদের প্রস্তুত থাকতে হবে। একটা মহিলা একটা মহিলাকে কিভাবে কথা বলবে সেটা তো একটা মহিলার জানা উচিত। ন্যায় অন্যায় বোধ সকলের থাকা উচিত, রুচি কুরুচির বোধ সকলের থাকা উচিত বলে মনে করি। বিশেষ করে জনপ্রতিনিধিদের বেশি থাকা উচিত বলে আমি মনে করি। এই মহুয়া মৈত্রের প্রতি যখন অপমান হয়েছিল, মহুয়া মৈত্রের বিরুদ্ধে যখন প্রস্তাব এসেছিল তাকে পার্লামেন্ট থেকে বের করে দেওয়ার জন্যে, তখন তৃণমূল নয়, আমি অধীর চৌধুরী সব থেকে অগ্রণী ভূমিকা পালন করে স্পিকারকে চিঠি করা, পার্লামেন্টে বিতর্ক এই বিষয় নিয়ে আওয়াজ তোলা, আমার নেত্রী ম্যাডাম সোনিয়া গান্ধীকে বলে পারমিশন নিয়ে তার হয়ে লড়াই করা আমি কিন্তু করেছিলাম। আমরা মহিলাদের সম্মানের পক্ষে, মহিলাদের মর্যাদার পক্ষে। সেখানে যদি এক মহিলা আরেক মহিলার সঙ্গে যুদ্ধ বাঁধায়, সেটা আমাদের জন্য দুর্ভাগ্যের। সেখানে কার পক্ষ নেব বলুন?
3 দিন পর দেখা।
এটা বাংলার প্রতিদিনের চিত্র, এটা এর থেকে দুর্ভাগ্যের আর কি থাকতে পারে? বাংলার মানুষকে একটা কথা বলবো, যদি তৃণমূলের সন্ত্রাস থেকে মুক্ত হতে চান, এই বাংলার মানুষ নির্বাচনের আগে, ভোট দেওয়ার আগে ভালো করে ভাববেন। নাহলে এই অত্যাচার, এই সন্ত্রাস, এই ধর্ষণ, এই খুন, এই রাহাজানি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এখন ভোট নেই, তবুও বলে রাখলাম।
কলকাতা শহরের আইনি পার্কিং যে টাকা, সেই কলকাতা শহরে পার্কিং এর টাকা রাখার যে হিসাব মেশিন, সেই মেশিন মানে উধাও হয়ে গেছে।
হ্যাঁ,
কোটি কোটি টাকার হিসাব নেই, কোথায় যাচ্ছে এইসব টাকা, কোন হিসাব?
বেশ হয়েছে। কোথাও যাচ্ছে না, তৃণমূল নেতাদের কাছে যাচ্ছে, কোথায় যাবে? তৃণমূল নেতা আর সঙ্গে পুলিশ তাদের কাছে যাচ্ছে, তৃণমূলের পার্টি ফান্ডে যাচ্ছে। এখানে আর কারো ক্ষমতা আছে কিছু করার? সব অন্যায়, সব দুর্নীতির পিছনে, সব রাহাজানির পিছনে, সব লুটের পিছনে তৃণমূল পার্টি। খোঁজ নিয়ে দেখুন, 2 2 4, এটাও তাই হবে।
লোকসভা ভোট মিটলে।